মস্তিষ্কের বুদ্ধিশক্তি বৃদ্ধির উপায় কি, এ বিষয় নিয়ে কথা বলবো। বুদ্ধি কখনো বংশ পরম্পরায় প্রভাবিত হয় না। বুদ্ধিমত্তার একটি প্রধান উপাদান হচ্ছে মানসিক বয়স। মানসিক বয়সের দুটি উপাদান আছে, একটি হলো বংশগত, আরেকটি হলো জন্মগত। আমরা অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কোনো কাজে লাভবান হওয়াকেই আমরা বুদ্ধি বলে থাকি। আর এই বুদ্ধি বাড়াতে হলে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো চোখ কান খোলা রেখে কাজ করতে হবে, এবং এই কাজটা এমনভাবে করবেন যাতে আপনার এই কাজটির মধ্যে আপনি সম্পূর্ণ মনোনিবেশ করবেন, এবং কি এমনভাবে করবেন যাতে এই কাজটার সমস্ত বিষয়গুলি আপনার হাইপোক্যাম্পাসে অর্থাৎ মস্তিষ্কের হাইপোক্যাম্পাসে সঞ্চিত হয়। এইভাবে যদি আপনি চোখ কান খোলা রেখে একটি কাজ শুরু করেন তাহলে দেখবেন আপনার বুদ্ধিমত্তা বাড়বে এবং আপনি কাজটাতে সাকসেস হতে পারবেন। এছাড়া বুদ্ধিমত্তা বৃদ্ধির জন্য খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই খাবারগুলি এমন হতে হবে যে খাবারগুলির মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে এবং প্রচুর পরিমাণে পুষ্টিগুণ সম্পন্ন খাবারগুলি, এবং সবুজ শাকসবজির মধ্যে মস্তিষ্কের বুদ্ধিশক্তি বৃদ্ধির অর্থাৎ মস্তিষ্ক কোষের খাদ্য হিসাবে এই খাবারগুলি আমাদের মস্তিষ্ক মস্তিষ্ক কোষের জন্য ভালো কাজ করে। আর বুদ্ধিশক্তি বৃদ্ধির জন্য আরেকটি উপায় হচ্ছে আপনি যে বিষয়ে পারদর্শী, আপনার সন্তান যে বিষয়ে পারদর্শী, আপনি যে বিষয়ে পারদর্শী, ঠিক সে বিষয়ের উপরে নতুন করে চিন্তা ভাবনা করে আপনি যদি কাজ শুরু করেন তাহলে দেখবেন আপনার বুদ্ধি শক্তি বাড়বে এবং কি আপনি ওই কাজটাতে সাকসেস হতে পারবেন। ধরুন আপনার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়তে আগ্রহী, তাকে যদি আপনি জোর করে মেডিকেল পড়ানোর জন্য চেষ্টা করেন তাহলে দেখবেন তার বুদ্ধিশক্তি কমে যাবে এবং কি এই স্মৃতিশক্তি বা বুদ্ধিশক্তি এটা জন্য তার সে সে কাজেও ফেল করবে। ধরে নিলাম সে মেডিকেলে পড়তে আগ্রহী, তাকে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন, তাহলে দেখবেন তারও এই সমস্যাগুলি হবে। তাই বুদ্ধিশক্তি বৃদ্ধির জন্য আপনার মন থেকে যে বিষয়টি কাজ করতেছে সেটাই করবেন এবং সে কাজটি ধীরে বুঝে আপনি শুরু করবেন। এর পাশাপাশি আরেকটি বিষয়ের উপরে আপনি বুদ্ধিশক্তি বৃদ্ধি করতে পারেন, সেটি হলো প্রতিদিন নিয়মিত আপনার ব্যায়াম করতে হবে।
ব্যায়াম করলে মস্তিষ্ক কোষের মধ্যে প্রোটিন সংশ্লেষণ হয়, অর্থাৎ মস্তিষ্ক কোষ ভালো খাবার পায়। তাই এই মস্তিষ্ক কোষগুলি আপনি যখন কোনো বিষয়ে চিন্তা করেন, সেই চিন্তা শক্তিটাকে হেল্প করে, এর ফলে আপনার বুদ্ধিশক্তি বৃদ্ধি পাবে। আর এই বৃদ্ধির জন্য কিছু ভেষজ আছে, যে ভেষজগুলি আপনি খেতে পারেন, যেমন জিঙ্গো বাইলোবা। জিঙ্গো বাইলোবাকে food for the brain cell, অর্থাৎ মস্তিষ্কের খাদ্য হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এটা বিভিন্ন কোম্পানি রয়েছে, এটা আপনি খেতে পারেন। ব্রাহ্মী শাক, এই ব্রাহ্মী শাক খেয়ে মস্তিষ্ক কোষের খাদ্য হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এটা আয়ুর্বেদ যারা চিকিৎসক তারা এই ব্রাহ্মী শাককে মস্তিষ্ক কোষের খাদ্য হিসেবে আখ্যায়িত করেছেন এবং এটাতে এটা যুগ যুগ ধরে ব্যবহার হয়ে আসছে। তাই আপনি ব্রাহ্মী শাক নিয়মিত খেতে পারেন। রাস্তার ধারে থানকুনি গাছ পাওয়া যায়, যেটা আমরা শাক বলি, থানকুনি শাক। এই থানকুনি শাক, এই শাকটা নিয়মিত আপনি যদি খেতে পারেন তাহলে আপনার ব্রেন কোষের খাদ্য সরবরাহ নিশ্চিত হবে। কারণ ব্রেন কোষ, এইটার গুরুত্বপূর্ণ খাবার হলো অক্সিজেন এবং গ্লুকোজ। তাই ব্রেন কোষের যখন অক্সিজেন এবং গ্লুকোজ সরবরাহ নিশ্চিত হয়, তখন এই ব্রেন কোষগুলি ভালো কাজ করে। আপনার কোনো বিষয়ে আপনি চিন্তা করতেছেন, সেই বিষয়টার চিন্তা শক্তিটা বাড়িয়ে দিয়ে আপনার বুদ্ধিটাকে খুলে দিতে সক্ষম। তাই আপনি এই যে তিনটা হার্বসের কথা বললাম, এই হার্বসগুলি আপনি নিয়মিত খেতে পারেন। আর পাশাপাশি আমি আগেই বলেছি যে সবুজ শাকসবজি, রঙিন শাকসবজি, এগুলি যদি নিয়মিত খান তাহলে দেখবেন আপনার বুদ্ধিশক্তি এটা বাড়বেই। আর বিশেষ করে ছোট বাচ্চাদের বুদ্ধিশক্তি বৃদ্ধির জন্য সে বাচ্চা যদি ছবি আঁকতে পছন্দ করে বা খেলতে পছন্দ করে, তাকে সেই কাজটি করতে দিতে হবে। সেখান থেকে তার বুদ্ধি বা তার মেধা শক্তি বাড়বে। আর এর পাশাপাশি ছোট বাচ্চাদেরকে আমরা যে কাজটি করি সেই কাজটি করা যাবে না। একটা কাজ করি যে এটা করো, এটা করছো কেন, এটা করা যাবে না, অনেকটা অতিরিক্ত শাসন। এই শাসনের কারণে বুদ্ধিশক্তি বাচ্চাদের কমে যায়। তাই অতিরিক্ত শাসন করা যাবে না এবং কোনো কাজ যদি করেই ফেলে বাচ্চারা, সেটার জন্য তার কাছে জবাবদিহি করা যাবে না, যেটা কেন করছো, এটা এটা না করতে পারতে। এই যে বিষয়গুলি, এগুলি এক্সট্রা যে চাপ সৃষ্টি করা বাচ্চাদের মস্তিষ্কে, সেটা করা যাবে না। সেটা করলেও বুদ্ধিশক্তি এই বাচ্চাদের দিন দিন কমে যেতে পারে। আরেকটি হলো আমাদের ইন্দ্রিয় শক্তি যেগুলি আছে, যেমন চোখ কান খোলা রেখে যে কাজগুলি করি, এই কাজগুলি যেন ধীরে সুস্থে আমরা যেন এই কাজগুলি করতে পারি। একটা কোনো বিষয় আপনি চিন্তা করতেছেন, সেটা ঠান্ডা মাথায় চিন্তা করবেন এবং এই বিষয়টার উপরে প্রয়োজনে আপনি আপনি নতুন করে পড়ালেখা করতে পারেন বা আপনি এই বিষয়টার উপরে জানার জন্য আপনি কারো সাহায্য নিতে পারেন। এইভাবে যদি আপনি কোনো কাজ করেন তাহলে দেখবেন আপনার বুদ্ধি বেড়ে যাবে এবং আপনি সেই কাজটাতে সাকসেস হবেন। আর আরেকটি কথা হলো, মানসিক পীড়ায় যারা থাকেন তাদের বুদ্ধিশক্তি কমে যায়, অর্থাৎ দুশ্চিন্তায় যদি থাকেন তাদের বুদ্ধিশক্তি কমে যায়। তাই দুশ্চিন্তা করা যাবে না, দুশ্চিন্তা করলে মানুষের বুদ্ধিশক্তি কমে যায়। আরেকটা কথা হলো, আপনি কোনো বিষয়ে যখন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেটি দ্রুত সিদ্ধান্ত না নিয়ে এটা ধীরে ধীরে এই বিষয়টার উপরে সিদ্ধান্ত নেবেন। তাহলে দেখবেন আপনার ওই কাজটি সম্পর্কে একটা বেসিক ধারণা হবে এবং সে বিষয়ের উপরে আপনার মস্তিষ্কের বুদ্ধি খুলে যাবে এবং আপনি দেখবেন যে আপনার এই ওই কাজটাতে আপনি লাভবান হবেন। আর যখন আপনি লাভবান হচ্ছেন তখনই কিন্তু আপনার বুদ্ধির পরিচয়টা পাওয়া যায় যে আপনার বুদ্ধি জাগ্রত হয়েছে। তাই এই যে বিষয়গুলি বললাম, এই বিষয়গুলির মাধ্যমে একটা মানুষের বুদ্ধিশক্তি বৃদ্ধি করা সম্ভব। একটা মানুষের প্রতিদিন আপনার ছয় থেকে সাত ঘন্টা ঘুমানোর প্রয়োজন। যখন আমরা ঘুমাই তখন মস্তিষ্কের হাইপোক্যাম্পাস অর্থাৎ মস্তিষ্কের মাঝখানে ইউ আকৃতির একটা অংশ আছে, এই অংশের কোষগুলি আবার রিজেনারেট হয়, পুনর্জীবিত হয় এবং আপনার তখন এই বুদ্ধি শক্তিটা পরের দিন আবার সবটাই বেড়ে যায়। তাই আপনাকে অবশ্যই ছয় থেকে সাত ঘন্টা ঘুমানোর অভ্যাস করতে হবে। আর যদি আপনি ধূমপান করার অভ্যাস থাকে তাহলে ধূমপান পরিহার করতে হবে। ধূমপান যে কোনো কাজের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আপনি চিন্তা করতেছেন কোনো কিছু নিয়ে, কোনো কিছু বিষয়ে বুদ্ধি করতেছেন যেটা কিভাবে ডেভেলপ করবেন, কিন্তু আপনার এই ধূমপান বা মদ, মদ্যপান বা অ্যালকোহল যেটাই বলি না কেন, এগুলি সেবন করার কারণে আপনার সেই শক্তিটা ধীরে ধীরে কমতে থাকে। অর্থাৎ কোষের সেন্সিটিভিটি বা নিউরন সিস্টেমটা যে আছে এটা ধীরে ধীরে আপনার কমতে থাকে, এক পর্যায়ে বুদ্ধি শক্তি এটা হারিয়ে ফেলে। আর একটি কথা, প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি অবশ্যই আপনাকে খেতে হবে। সর্বোপরি যেটা বলতে চাচ্ছি সেটি হলো, আপনি দুশ্চিন্তা মুক্ত জীবনযাপন করেন, সুচিন্তা প্রতিদিন করেন, তবেই আপনি দেখবেন আপনার বুদ্ধিশক্তি বাড়বে এবং আপনার এই বুদ্ধি আপনি বৃদ্ধি করতে পারবেন। আমার এই ইনফরমেশনগুলি যদি ভালো লাগে তাহলে ASA medical health centre চ্যানেলটি এটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ASA medical health সেন্টারে এই স্বাস্থ্য বিষয়ে নতুন নতুন তথ্য পেতে বেশি বেশি ভিজিট করবেন।